ক্রিয়েটিভ আইডিয়া পেতে চান? মাত্র চারটি উপায়। ভালো একটি আইডিয়া বদলে দিতে পারে জীবন, হতে পারে নতুন একটি উদ্যোগের শুরু অথবা নিজের ভেতরে জেগে ওঠা নতুন এক সম্ভাবনা। কিন্তু আমরা অনেকেই ভাবি, আমার মাথায় কি কোনোদিন এমন অসাধারণ কিছু আসবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে টেডএক্স মঞ্চে উঠে আসেন গবেষক ও বক্তা রিচার্ড সেন্ট জন। তার বক্তব্যের সারমর্ম হলো, ভালো আইডিয়ার জন্য অসাধারণ মেধা নয়, প্রয়োজন চারটি সাধারণ অভ্যাস। আপনার সঙ্গে সেই চারটি সাধারণ অভ্যাস শেয়ার করছি একে একে। নাম্বার ওয়ান, সমস্যা খুঁজে নিন। সেখানেই লুকিয়ে আছে সম্ভাবনা। বড় বড় অনেক উদ্ভাবনী এসেছে খুব সাধারণ কিছু সমস্যা থেকে। ব্যবসায়ী রিচার্ড ব্র্যানসন একবার বিমানবন্দরে আটকে পড়েন, বাতিল হয়ে যায় তার ফ্লাইট। তখন তিনি একটি চার্টার প্লেন ভাড়া করেন এবং সেখানে অন্য যাত্রীদের টিকিট বিক্রি করে দেন। শুধু সমস্যার সমাধানই নয়, এতে তার অনেক লাভও হয়। এখান থেকেই শুরু হয় Virgin Atlantic airline. Number two, মন দিয়ে শুনুন। ইয়েস, মন দিয়ে শুনুন। ছোট কথা থেকেও আসতে পারে বড় কিছু। চিকিৎসক ডক্টর জিন ক্যারাথার্স এক রোগীর চোখের পাতায় ইঞ্জেকশন দিচ্ছিলেন মাসেল স্প্যাজম বন্ধ করার জন্য। রোগী হঠাৎ বললেন, আপনি কপালে ইঞ্জেকশন দেন না কেন? ডাক্তার বললেন, ওখানে তো খিঁচুনি নেই। রোগী আবার বললেন, জানি, তবে আপনি যখন কপালে দেন তখন আমার মুখে খুব প্রশান্ত একটা ভাব চলে আসে। এই কথাটাই ডক্টর খুব মনোযোগ দিয়ে শুনলেন এবং ভাবলেন। মাথায় এলো নতুন ধারণা, বোটক্স ট্রিটমেন্ট। ইয়েস, এই ছোট্ট কথোপকথন থেকেই তৈরি হয় নতুন একটি বোটক্স ট্রিটমেন্ট, যা পরে ব্যবহার করেন কোটি কোটি মানুষ। পয়েন্ট নাম্বার থ্রি, চোখ মেলে দেখুন। যেটা সবাই দেখে সেটাই দেখুন, তবে অন্যভাবে, ডিফারেন্ট পারসেপশন। একদিন বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়ায় বসে খাবার খাচ্ছিলেন পদার্থবিজ্ঞানী রিচার্ড ফাইনম্যান। এক ছাত্র হঠাৎ করে একটি প্লেট ছুঁড়ে মারে। প্লেটটি ঘুরতে ঘুরতে বাতাসে ভেসে যাচ্ছিল। ফাইনম্যান লক্ষ্য করলেন প্লেটের উপর থাকা কর্নেল মেডালিয়নটি ঘুরছে প্লেটের চেয়ে দ্রুত গতিতে। এতেই তার কৌতূহল জাগে। তিনি এই ঘূর্ণনের ব্যাখ্যা খুঁজতে গিয়ে তৈরি করেন একটি নতুন তত্ত্ব। সবাই হয়তো সেই দৃশ্য দেখে ভুলেই যেতেন, কিন্তু কেউ কেউ দেখেন আর ভাবেন। সেখানেই জন্ম নেয় নতুন জ্ঞান, নতুন আইডিয়া। পয়েন্ট নাম্বার ফোর, ভাবনা এলে লিখে রাখুন। অর্থাৎ কোনো আইডিয়া আসলো, কোনো চিন্তা আপনার মাইন্ডে পোক করলো যেটা আপনি পছন্দ করছেন, সেটা লিখে রাখুন। একটি গুরুত্বপূর্ণ আইডিয়া অনেক সময় হঠাৎ করেই আসে, আর যদি সেটা ধরে না রাখা যায় তবে তা চিরতরে হারিয়ে যেতে পারে। ল্যারি পেজ, গুগলের সহ প্রতিষ্ঠাতা, তেইশ বছর বয়সে ঘুম থেকে উঠে একটা অদ্ভুত চিন্তা মাথায় আসলো তার।
তিনি চিন্তা করলেন পুরো ওয়েব নামিয়ে রেখে শুধু লিঙ্কগুলো রাখা যায়। এই আইডিয়া Mind এ আসতেই তিনি কলম তুলে নিলেন এবং লিখে ফেললেন। পরবর্তীতে সেই ধারণা থেকেই তৈরি হয় গুগল। অন্য কেউ হলে হয়তো ভেবে রাখতেন যে সকালে লিখবো, আর একটু রেস্ট নিয়ে পরে ঘুম থেকে উঠে লিখবো। কিন্তু আপনি যখন ঘুম থেকে উঠবেন হয়তো এই আইডিয়াটা আর আসবে না আপনার Mind এ, আপনি ভুলে যাবেন। তাই সাথে সাথে লিখে রাখুন। তাই বলছিলাম অনেক মেধাবী হওয়ার দরকার নেই, বেসিক প্রিন্সিপালস ফলো করুন, প্র্যাকটিস করুন, অ্যাকশন নিন, রেজাল্ট ইনশাআল্লাহ আপনিই পাবেন। আল্লাহ তাআলা পরিশ্রমীকে পারিশ্রমিক ছাড়া ফিরিয়ে দেন না। Stay tuned with Sabit International. দেখা হচ্ছে পরবর্তীতে, কথা হচ্ছে অফলাইন Mind Training য়ে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক হ্যাপি রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।